সর্বোচ্চ মাইলেজ লাগবে যেখানে 180 থেকে 200 কিলোমিটার, এরকম ব্যাটারি কি আপনার আছে?
কত মাইলেজ? জি ভাই, আমার কাছে এরকম ব্যাটারি আছে, গ্যারান্টি সহ ভাই, 180 কিলো ভাই অবশ্যই।
গ্যারান্টি সহ 180 কিলো লাগবে কিন্তু ভাই। সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি কত থাকবে?
এটার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছর সেফটি।
3 বছর ওয়ারেন্টি, মানে টোটাল 5 বছর সেফটি আপনারাই দেখবেন।
আমরাই দেখব।
আচ্ছা,
জি, আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করি।
মানে চাইলে এগুলো গাড়ি বানানো যাবে, সব ব্যাটারি চালিত।
হ্যাঁ, সব ব্যাটারি চালিত।
আচ্ছা আশরাফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই অনেক অটো গাড়ির লোক আমার এখানে কমেন্ট করতেছে ভিডিওতে যে ভাই সর্বোচ্চ মাইলেজ লাগবে যেখানে 180 থেকে 200 কিলোমিটার, এরকম ব্যাটারি কি আপনার আছে?
কত মাইলেজ? জি ভাই, আমার কাছে এরকম ব্যাটারি আছে, গ্যারান্টি সহ ভাই, 180 কিলো ভাই অবশ্যই,
গ্যারান্টি সহ 180 কিলো লাগবে কিন্তু ভাই, কারণ আমার বাজেট যতই হোক আমার ব্যাটারি লাগবে ভালো, মাইলেজ লাগবে বেশি।
সমস্যা না ভাই, সেজন্য আছে স্বপ্ন মোটর।
আছে স্বপ্ন মোটরস আছে। তাহলে আমরা কিন্তু আগের ভিডিওতে দেখাইছি, অনেক ভিডিও অনেক ব্যাটারি দেখাইছি যেগুলো আমরা বলেছি 160 কিলোমিটার, 150 কিলো, 120 কিলো।
জি জি
সেখানে কমেন্ট আসছে যে ভাই আরও বেশি মাইলেজ লাগবে।
জি ভাই,
তো সেই ব্যাটারিগুলো আজকে দেখাবেন আর বিস্তারিত জানাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আমার সাথে একটা ব্যাটারি দেখছেন না, চারটে ব্যাটারি দেখতেছেন না?
আচ্ছা, এখানে অনেক ব্যাটারি আছে,
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে গর্জিয়াস কোনটা লাগতেছে কালারটা?
সবচেয়ে গর্জিয়াস। আবার প্রথম থেকে দেখি, এখানে সাদা, এখানে কালা, এখানে এটা কি কালার কয়?
এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার, এটা সাদা কালার। তাহলে এটাই মনে হয় ভাই প্যাকেট জাত বেশি মনে হচ্ছে, এটাই মনে হয় না ভাই?
জি ভাই, এটাই চমক ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই।
জি, এটা সম্পূর্ণ চায়না ভাই, বাংলা ব্যাটারি স্বপ্ন মোটরস বিক্রি করে না।
এটা কি বাংলাদেশের তৈরি ভাই? এটা 100% চায়না, একেবারে চায়না লেখা আছে।
100 দেখেন গায়ে চায়না, চায়না লেখা।
আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল চায়না ব্যাটারির সন্ধান আমরা পেয়ে গেলাম।
জি
আচ্ছা, এই ব্যাটারির সুবিধাগুলো আমাদেরকে একটু জানাবেন।
আচ্ছা, এই ব্যাটারি সবচাইতে বড় সুবিধা, অর্থাৎ যাদের মাইলেজ 150-এর উপরে দরকার, 170, 80 বা 200 কিলো দরকার, তাদের জন্য ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারি হচ্ছে 60 ভোল্ট 184 অ্যাম্পিয়ার। নিয়ে আসেন একটু, 184 অ্যাম্পিয়ার নিয়ে আসেন এইদিকে।
184 অ্যাম্পিয়ার,
এই যে দেখেন, এই দেখেন লেখা 184 অ্যাম্পিয়ার, এই যে 60 ভোল্ট।
ওরে ভাই লেখা আছে। আচ্ছা, 60 ভোল্ট।
জি,
আচ্ছা, স্পষ্ট লেখা আছে।
স্পষ্ট,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বোচ্চ গতি পাবে, সর্বোচ্চ স্পিড পাবে, সর্বোচ্চ মাইলেজ পাবে।
সর্বোচ্চ মাইলেজ।
আচ্ছা, এটা থেকে পানি অ্যাসিড লাগবে?
পানি অ্যাসিড কিচ্ছু লাগবে না, অ্যাসিডও লাগবে না, জায়গায় তো না ভাই, দেবেন কোথায়?
পানিও লাগবে না, পানি দেওয়ার জায়গা নাই। আচ্ছা আচ্ছা, তার মানে নো মেনটেনেন্স।
No maintenance,
আচ্ছা, এই ব্যাটারিগুলো নিয়ে গাড়িতে সেটিং করতে কি বড় মিস্ত্রি লাগবে?
কোনো বড় মিস্ত্রি লাগবে না, যে কেউ সেট আপ করতে পারবে, যে কেউ সেট আপ করতে পারবে
যে কেউ করতে পারবে। আচ্ছা, এখানে এই যে ডিসপ্লের মতো দেখা যাচ্ছে, এটা কি?
ভাই। এটা হচ্ছে ডিসপ্লে, দেখছেন ডিসপ্লে সাইজটা দেখছেন?
ওরে ভাই, এটাও তো একবারে প্রিমিয়াম মনে হচ্ছে।
ব্যাটারি যা, হ্যাঁ ব্যাটারিও যেরকম সাইজ, ডিসপ্লেরও সেরকম সাইজ।
আচ্ছা আচ্ছা, এটাতে দেখা যাবে কত পার্সেন্ট চার্জ।
কত পার্সেন্ট চার্জ আছে, শুধু চার্জ না, কত পার্সেন্ট মানে টেম্পারেচার, ব্যাটারির ভিতরে তাপমাত্রা, এটাও সেটাও দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওভার হিট হয়ে গেলেও বোঝা যাবে।
জি
আচ্ছা, এটার সাথে কি চার্জার থাকবে না?
অবশ্যই চার্জার ফ্রি থাকবে ভাই, কোনো চার্জার কিনতে হবে না।
চার্জার কিনতে হবে না?
এবং এক্সক্লুসিভ একটা চার্জার ভাই, অ্যান্ডারসন ক্লিপের এরকম চার্জার, এই কর্ডের চার্জার কিন্তু আর কোনো কোম্পানি দেয় না।
এক্সক্লুসিভ চার্জার। আচ্ছা, এগুলা লুজ কালেকশন হবে?
কোনো লুজ কানেকশন হওয়ার সম্ভাবনাই নাই। এই যে
চার্জারগুলো কিন্তু নষ্ট হয় ভাই শুধুমাত্র লুজ কালেকশনের কারণে,
জি জি। আর এই কোম্পানি কি করছে জানেন? এই যে শব্দ হলো, আটকে গেছে, দেখেন আপনি টানবেন আর টানবেন, এই দেখেন।
মানে আর কোনো লুজ হওয়ার চান্স নাই। আচ্ছা, বিভিন্ন গ্যারেজে আমরা দেখি চার্জারগুলো জ্বলে যায়, পুড়ে যায়, শুধুমাত্র লুজ কালেকশনের কারণে।
হ্যাঁ জি জি, চার্জার লুজ কানেকশনের জন্য।
রাইট,
এই চার্জারে কোনো লুজ কানেকশনের সিস্টেম নেই, সিস্টেমই নাই।
সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলো কি সব জায়গায় চার্জ দেওয়া যাবে?
সব জায়গায়, বাসাবাড়ি, গ্যারেজ, সব জায়গায় চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, অনেকেই ভাড়া নিয়ে যায়, ধরেন রিজার্ভ ভাড়া নিয়ে গেছে অনেক দূরে, ধরেন 100 কিলোমিটার পথ গেছে গা, এখন চার্জ শেষ হয়ে গেছে, এখন চাইলে কি ওই সব জায়গায় চার্জ দিতে পারবে কিনা?
জি হ্যাঁ, চার্জ দিতে পারবে, রাখলেই হবে।
চার্জারটার সাথে রাখলেই হবে, মানে যে কোনো দোকানে অথবা বাসা বাড়িতে,
আর এটা তো ভাই, এটা তো এক চার্জেই তো মিনিমাম 170-80 কিলো চলবে, তাহলে সে ব্যাক করতে পারবে।
তাহলে তো ফিরতে আসতেই পারবে।
এরপরেও বাই চান্স, হ্যাঁ এখন যখন ধরেন যদি কারো টার্গেট হচ্ছে সে যাবে 250 কিলো, যাবে হচ্ছে 125, আবার আসবে 125, 250 কিলো, 250 কিলো এটা ব্যাকআপ দেবে না, তাইলে সে চার্জার নিয়ে যাবে, 4-5 ঘন্টা চার্জ দিবে, ব্যাকে চলে আসবে।
বাই চান্স যদি চার্জ শেষ হয়ে যায়, হ্যাঁ, তাহলে 250 কিলো হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফুল চার্জ হইতে সর্বোচ্চ কত ঘন্টা লাগবে?
এটা ফুল চার্জ হতে সর্বোচ্চ 8 ঘন্টা সময় লাগবে, 0 থেকে 8 ঘন্টা
মানে জিরো থেকে শুরু করলে? আচ্ছা, জিরো তো কেউ করবে না, সাথে তো 10% 20% থাকবে,
করবে না, এমনি নর্মালি 7 ঘন্টা লাগবে আর কি, 6-7 ঘন্টা লাগবে।
6-7 ঘন্টা লাগবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি ডেলিভারি করা যায় সারা বাংলাদেশে?
সারা দেশে ডেলিভারি করতে পারে। আবার যদি কেউ মনে করে আমাদের অফিসে এসে কারখানা দেখে সব কিছু দেখে শুনে নেমে নিতে পারবে, সেক্ষেত্রে এটা স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
সারা দেশে? আচ্ছা, সরাসরি তাহলে কোথায় আসতে হবে? স্বপ্ন মোটর, আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, তাহলে আপনারা ঢাকার ভিতরেই আছেন আর সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন।
জি করি। আর সেক্ষেত্রে কুরিয়ারে নিতে হলে এই ব্যাটারির ক্ষেত্রে মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মানে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে,
হ্যাঁ, 5,000 টাকা ব্যাটারি চলে যাবে,
তাহলে বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করবে।
হাতে পেবে। সে ব্যাটারি পাওয়ার পর সে প্যাকেট খুলে দেখবে যে আপনাকে আমি এই 184 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিতে চাইছি, এটা দিয়েছি কিনা।
আচ্ছা আচ্ছা
যদি দিয়ে থাকি তাহলে সে টাকা দিয়ে ব্যাটারি নেবে, নাহলে দরকার নাই। বলে ভাই আপনি ওই ব্যাটারি দেন নাই, টাকা ফেরত পাঠান, আমি সাথে সাথে বিকাশে টাকা মেরে দেবো।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে আমরা আবার জানতে চাই, এটা সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি কত থাকবে?
এটার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছর সেফটি।
3 বছর ওয়ারেন্টি, মানে টোটাল 5 বছর সেফটি আপনারাই দেখবেন।
আমরাই দেখব।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা কাস্টমারদের রিভিউ থেকে আমরা জানতে চাই যে ব্যাটারিগুলো যখন 5 বছর ওভার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কি বিক্রি করা যাবে কিনা?
হ্যাঁ, এটা কিছু দামে পাওয়া যায়, এটা কিছু পাওয়া যায়।
বিক্রি করা যাবে
হ্যাঁ, কন্ডিশন যদি ভালো থাকে 5 বছর পরে, সেক্ষেত্রে এটার দাম 50,000 হতে পারে, 40,000ও হতে পারে, 30,000 বা 10,000 হতে পারে।
কন্ডিশনের উপর।
এটা কন্ডিশন, মানে সে কোন কন্ডিশনে ব্যাটারি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চেক দিয়ে ওই অনুযায়ী দাম বলবেন,
হ্যাঁ, আমাদের কাছে মেশিন আছে, মেশিন থাকবে, আমরা চেক দিব, চেক দেওয়ার পরে তাকে দাম বলবো।
তার মানে বিক্রি তো করা যাবে।
বিক্রি করা যাবে
কারণ অনেকেই টেনশন করতেছে, ভাই এত দামের ব্যাটারি কিনে নিব, 5 বছর পরে যদি বিক্রি করতে না পারি তাহলে তো আমার লস হয়ে গেল।
ভাই, বিক্রি করতে না করতে পারলে লস নাই ভাই, কারণ 5 বছরে আপনি কয় সেট পানি ব্যাটারি লস নষ্ট করবেন বলেন?
অনেক ব্যাটারি লাগবে, মিনিমাম তো 8 থেকে 9 সেট লাগবে।
আমি 5 বছরে ধরলাম, 6 সেটই ধরলাম। 5 বছরে আপনি একটা ব্যাটারি 10 মাস বা 12 বেশি যায় না, কিন্তু 6 সেটই।
আচ্ছা,
তাহলে 6 সেট ব্যাটারি যদি আপনার ওয়েস্টেজ হয়, একটা ব্যাটারিতে যদি আপনার 40,000 টাকা লস হয়, 6 সেট ব্যাটারিতে কত?
অনেক টাকা, হিউজ পরিমাণ, 2 লাখ টাকা, প্রায় 1.5 লাখ 2 লাখ টাকা।
2,40,000। 4 6 24, 2,40,000 টাকা।
হ্যাঁ, 2,40,000।
আর ব্যাটারির দামই তো ভাই 1,55,000,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে অনেক সেভ পাচ্ছে।
অনেক সেভ।
আচ্ছা, এই ব্যাটারির দাম জানার আগে আমরা আরো কিছু ব্যাটারির দাম, ব্যাটারি সম্পর্কে জানবো। এখানে যে ব্যাটারিগুলো, এগুলো কি ব্যাটারি ভাই?
বা এগুলো মিশুকের ব্যাটারি।
মিশুকের ব্যাটারি আছে?
হ্যাঁ, মিশুকের ব্যাটারিও আছে, 48 ভোল্টের।
আচ্ছা আচ্ছা, অনেকে তো চায় মিশুকের ব্যাটারি।
হ্যাঁ, অনেকে মিশুকের ব্যাটারি চাই,
আচ্ছা, বাংলাদেশে তো মিশুক অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ মিশুক,
অ্যাভেলেবেল মিশুক ভাই। এবং মিশুকের ব্যাটারি সেম, মানে 7 মাস 8 মাস মিশুকের ব্যাটারি আরও সমস্যা, 7 মাস 8 মাস পর পর ব্যাটারি চেঞ্জ করতে হয়। আর এসব ব্যাটারির গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 3 বছর।
রাইট।
মানে একটা ব্যাটারি মিনিমাম 5 বছর ব্যবহার করতে পারবে,
আচ্ছা, এখানে 5 বছর সেফটি। আচ্ছা, পানির ব্যাটারি তো 6 মাস গ্যারান্টি থাকে, ওই 7 মাস 8 মাস বা 1 বছর টিকে।
6 মাস গ্যারান্টি থাকে, 1 বছর থেকে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন এই ব্যাটারিটার দাম জানবো ভাই।
ভাই এটার দাম হচ্ছে 1,55,000 টাকা।
ভাই দামটা আসলে ঠিক আছে, কিন্তু আসলে একটু বেশি হয়ে যায়, একটু কমায় দেন ভাই।
আচ্ছা, আপনার ভিউয়ার্স যারা, শুধুমাত্র আপনার ভিউয়ার্স 2,000 টাকা ডিসকাউন্ট, 1,53,000,
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট, 1,53,000। একটু ব্যামিল হয়ে যায় ভাই, একটু মিল করে দেন ভাই, একটু মিল করে দেন।
1,52,000 ভাই জোর।
1,52,000।
জি
আচ্ছা ঠিক আছে যান, 1,52,000-তে ডান। তবে সাদ্দাম ভাইয়ের কথা বললে ভাই আর একটু ডিসকাউন্ট দিয়ে সমান সমান করে দিবেন ইনশাল্লাহ, সেটা আমারই রিকোয়েস্ট রইলো আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুধু আপনার ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা, আর এই ব্যাটারিগুলোর দাম কেমন পড়বে?
ভাই এটা ডয়ডো 150 অ্যাম্পিয়ার, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, এক চার্জে 140 থেকে 160 কিলো, সাথে চার্জার ডিসপ্লে ফ্রি।
মিশুকের ব্যাটারিগুলো 150 এম্পিয়ার। আচ্ছা, 160 কিলো। চার্জারটা কিন্তু খুবই দারুণ ভাই।
জি, অসাধারণ একটা চার্জার।
আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
এটার দাম হচ্ছে 1,07,000।
1,07,000 টাকা।
জি
একটু ব্যামিল হয়ে যায় ভাই, খালি ব্যামিল দাম চান কি জন্য ভাই বুঝি না।
ভাই 1,06,000।
1,06,000 যান, আমি মিল করে দিলাম 1,05,000 ভাই, ডান।
জি আচ্ছা, 1,05,000 ডান।
আচ্ছা, এই পাশে যেটা
এটা হচ্ছে 1,02,000।
1,02,000।
জি
ভাই সব কিছু খালি বুঝতেছি না, খালি বেজার লাগা দিতেছেন ভাই। সমান সমান 1 লাখ ভাই, 1 লাখ বরাবর 1 লাখ নিয়ে আসবো, 1 লাখে ব্যাটারি ইনশাল্লাহ।
আচ্ছা, 1 লাখ, 1 লাখ বরাবর 1 লাখ। জি
তো ভিউয়ার্স, যারা ব্যাটারি চাচ্ছেন সরাসরি নিতে পারবেন স্বপ্ন মোটরস থেকে, অরিজিনাল চায়না, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। কোনো বাংলা না, বাংলা প্রমাণ করতে পারলে রিটার্ন টাকা পাবেন ডাবল, চ্যালেঞ্জ রাখছে ভাই। তো ভাই এই যে পিছনে যে গাড়িগুলো দেখতেছে, এটি কিসের গাড়ি ভাই?
ভাই এগুলো সব ব্যাটারি চালিত গাড়ি।
এগুলো কি আপনারা বানান?
জি, আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করি।
মানে চাইলে এগুলো গাড়ি বানান যাবে, সব ব্যাটারি চালিত?
হ্যাঁ, সব ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা, তা আলোচনা সাপেক্ষে এগুলো রেট জানতে পারবে।
জি জি জি
আচ্ছা, তারপর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যার যেই গাড়িগুলো প্রয়োজন হয় স্ক্রিনশট নিতে পারেন, তারপর সরাসরি যোগাযোগ করবেন যাদের যেই গাড়ির প্রয়োজন। কারণ এই গাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল এখন দেখা যাচ্ছে বর্তমানে। শাটল বাস, তারপরে যে চার চাকার যে বাসগুলা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, চাইলে এই গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল বানিয়ে নিতে পারবেন স্বপ্ন মোটরস থেকে।
জি
তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি যারা দেখলেন ধৈর্য সহকারে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইজি বাইক, মিশুক, আইপিএস, ইউপিএস সব ধরনের ব্যাটারি কালেকশন পাবেন, অরজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি। তো সরাসরি চলে আসবেন স্বপ্ন মোটরসে ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।